নির্বাচন এগিয়ে আসছে, আর নির্বাচন এগিয়ে আসার সাথে সাথে বিদেশি দূতাবাসদের তৎপরতা বেড়েছে। বিভিন্ন দূতাবাসের কর্মকর্তারা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করছেন, সরকারের সঙ্গে বৈঠক করছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করছেন। এরই মাঝে সবথেকে বেশি গুরুত্ব বহন করে নিশ্চয়ই মার্কিন রাষ্ট্রদূতের ব্যাপারটা। মার্কিন নতুন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসন তিনি গতকালকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করার পরে গুঞ্জন উঠেছে তারেক রহমানের সঙ্গে কি আলাপ হলো, নির্বাচন নিয়ে নতুন কোনো আলাপ হলো কি? চারিদিকে নির্বাচন নিয়ে বহু কথা শোনা যাচ্ছে, নির্বাচন বানচাল করার চেষ্টাও কেউ কেউ করছে, এরকম অভিযোগও অনেকে করছেন। নির্বাচন বর্জনের এক ধরনের হুমকি দেয়া হচ্ছে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ না এই কথা বলছে দুই জোটের পক্ষ থেকেই রাজনৈতিক দলগুলো। এরকম মুহূর্তে তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ, তাদের সঙ্গে কি কথা হলো সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিদেশি বিভিন্ন কর্তৃপক্ষের এখনও বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের সুর রয়েছে যখন, তখন মার্কিন ভাবনা কি সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কি কথা হলো তারেক রহমানের সঙ্গে গতকালকের এই বৈঠক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। সাথে আজকে তারেক রহমান রাশিয়া সহ নর্ডিক অঞ্চলের আরও তিনটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন, যেগুলোও খুবই গুরুত্বপূর্ণ। সেই আলোচনায় থাকবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসন তিনি গতকালকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং বাংলাদেশের গণমাধ্যম সংবাদ সংস্থা বিডি নিউজ 24 তারা বলছে যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই বৈঠকে যে নির্বাচন নিয়ে কথা হয়েছে বিডি নিউজ 24 সেটা নিশ্চিত করছে। কিন্তু বিডি নিউজ যতটুকু বলল ততটুকুই কি আলোচনা হয়েছে, নাকি তার বাইরেও কোনো আলোচনা হয়েছে? বিডি নিউজ কি বলছে তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, ভোট নিয়ে তারেকের দৃষ্টিভঙ্গি জানতে গিয়েছিলেন মার্কিন রাষ্ট্রদূত। অর্থাৎ বিএনপি আগামী ইলেকশন নিয়ে কি ভাবছে, কি পরিকল্পনা করছে এবং সেই ইলেকশন যেভাবে হতে চলেছে সেইভাবেই হোক এটাই বিএনপি চাইছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেভাবে বলতে ভোটটা তো একপাক্ষিক হচ্ছে, কারণ একটা বড় অংশকে বাদ দিয়ে ভোট হচ্ছে, যেখানে awami league কে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না, 14 দলকে আনঅফিসিয়ালি অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না, কিংবা বলা যায় যে তারা অংশগ্রহণ করছে না। জাতীয় পার্টি এখন পর্যন্ত নানা ধরনের অভিযোগ করছে। এরকম মুহূর্তে নির্বাচনটা awami league সরকারের আমলেই যে একপাক্ষিক নির্বাচন হয়েছিল সেরকম নির্বাচনই অনেকে বলছেন। সেই কারণে এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। বিডি নিউজ কি বলছে?
শক্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্য এগিয়ে নিতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করবে এমন কথাও মার্কিন রাষ্ট্রদূত তারেক রহমানকে জানিয়েছেন। সব রাজনৈতিক দলের সঙ্গে যদি কাজ করতে চায় মার্কিন কর্তৃপক্ষ, তাহলে কি তাদের কাছে বিএনপির গুরুত্ব একটু কমে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে? বিডি নিউজ বলছে, বিএনপির এবং তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে তার সঙ্গে সাক্ষাৎ করার কথা বলেছেন ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন। তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর মার্কিন দূতাবাসের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে রাষ্ট্রদূত এই প্রতিক্রিয়া তুলে ধরেন। গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে যান রাষ্ট্রদূত এবং তার সঙ্গে দূতাবাসের কর্মকর্তারাও ছিলেন। সাক্ষাতের সময়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকেই ছিলেন। সাক্ষাতের পর রাতে মার্কিন দূতাবাসের ফেসবুক পেজে এক পোস্টে ক্রিস্টেনসন বলেছেন, আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছি। এখন এই দৃষ্টিভঙ্গিটা কোন দৃষ্টিভঙ্গি সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যুক্তরাষ্ট্র শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যকে এগিয়ে নিতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে আগ্রহী, এমনটাও তিনি লিখেছেন ফেসবুকে। ক্রিস্টেনসন ঢাকায় এসেছেন গত 12ই জানুয়ারি। ঢাকায় আসার পর বিএনপি চেয়ারম্যানের সঙ্গে এটাই তার প্রথম সাক্ষাৎ। গত সেপ্টেম্বরে ক্রিস্টেনসনকে বাংলাদেশের অ্যাম্বাসেডার এক্সট্রা অর্ডিনারি অ্যান্ড প্লেনিপোটেনশিয়ারি হিসেবে মনোনয়ন দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর গত মাসে মার্কিন সিনেটের অনুমোদন পান তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে কাজ করার জন্য। এই বৈঠকের খবর যখন আমরা দেখছি তখন আমরা দেখছি যে আজকে আরেকটি গণমাধ্যম নিশ্চিত করছে, ডেইলি স্টারের এই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তারেক রহমানের সঙ্গে রুশ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, অর্থাৎ রাশিয়ার রাষ্ট্রদূতও সাক্ষাৎ করেছেন। এবং আমরা এটাও জানি যে তারেক রহমানের সঙ্গে আজকে নর্ডিক অঞ্চলের তিনটি দেশের রাষ্ট্রদূতও সাক্ষাৎ করেছেন, যারা কিনা কিছুদিন আগে awami league নেতা সাবের হোসেন চৌধুরীর বাসায় খুবই গোপনে কাউকে না জানিয়ে পতাকাবিহীন গাড়িতে গিয়ে বৈঠক করেছিলেন, যে বৈঠকটা খুবই চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। এখন আসা যাক খুবই সংক্ষেপে মার্কিন রাষ্ট্রদূত তারেক রহমানের সঙ্গে কি কথা বললেন। তিনি স্পষ্টই ফেসবুকে লিখেছেন যে তারেক রহমানের নির্বাচন নিয়ে ভাবনা জানার জন্যই তিনি গিয়েছিলেন। সেই ভাবনার মধ্যে কি কি রয়েছে, তারেক রহমান এই নির্বাচনী প্রক্রিয়া নিয়ে কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন বর্জনের কথাও ভাবছে, এরকম কথা সামনে আসছে। এবং নির্বাচনকে কেন্দ্র করে যখন আগামীকালকে প্রতীক বরাদ্দ করা হবে, প্রতীক বরাদ্দের আগে প্রচুর নির্বাচনের নিয়মকানুন ভাঙার কর্মকাণ্ড হয়েছে, সব দলের বিরুদ্ধেই এই অভিযোগগুলো আসছে। সেখানে বিএনপি, জামাত, এনসিপি কেউই বাদ যায়নি, এমনকি স্বতন্ত্র প্রার্থীরাও নিয়ম ভাঙছেন। এরকম একটা পরিস্থিতিতে আমরা এনসিপিকে দেখেছি বিএনপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ করতে এবং bnp সম্পর্কে তির্যক মন্তব্য করতে, নির্বাচন কমিশন বিএনপির পক্ষে কাজ করছে এরকম অভিযোগ করে নির্বাচন তারা করবে কি করবে না এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার কথাও তারা যখন বলছে, তখন তারেক রহমানের দৃষ্টিভঙ্গিটা মার্কিন কর্তৃপক্ষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আবার বিদেশি চাপ যখন রয়েছে, আমরা জানি মার্কিন সিনেটর, ব্রিটিশ এমপি, মানবাধিকার সংস্থাগুলো এবং এক ধরনের মার্কিন কর্তৃপক্ষ, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, রাশিয়া, ভারত, বিভিন্ন দেশের চাহিদা কিন্তু রয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন। সেখানে ইইউ দেশগুলোর ইনক্লুসিভ নির্বাচনের চাহিদা থেকে একটু সরে আসতে আমরা দেখেছি, বাকি কারোরই সরে আসতে এখন পর্যন্ত দেখিনি। এই চাপের ব্যাপারে তারেক রহমানের ভাবনা কি, কিংবা তারেক রহমান কি ভাবছেন? আগামী নির্বাচনটা যেভাবে হচ্ছে সেভাবে হলেই নির্বাচিত হওয়ার পরে তারা সরকার পরিচালনা করতে কি কোনো বেগ পাবেন না, কোনো সমস্যা হবে না, আন্তর্জাতিক সমর্থন কি তারা ঠিকঠাকভাবেই পাবেন? সেই ব্যাপারগুলো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সুতরাং তারেক রহমানের দৃষ্টিভঙ্গি আগামী নির্বাচন এবং নির্বাচনী প্রক্রিয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। আবার বিএনপির একটা বড় অভিযোগ রয়েছে, এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, নানাভাবে এই ব্যাপারগুলো হচ্ছে, বিএনপির তরফ থেকে অভিযোগও করা হচ্ছে। অন্যদিকে জামাত এবং এনসিপির পক্ষ থেকেও কিন্তু আমরা অভিযোগ শুনছি। এই যে অভিযোগ পাল্টা অভিযোগ, এই ব্যাপারগুলো চলছে। এর মাঝে মার্কিন রাষ্ট্রদূতের বিএনপির নেতার সঙ্গে বৈঠক, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন দেখার বিষয় মার্কিন রাষ্ট্রদূত জামাত এবং এনসিপির সঙ্গেও বৈঠক করেন কিনা। যদি তাদের সঙ্গেও বৈঠক করেন তাহলে বুঝতে হবে যে বিএনপির চেয়ারম্যানের সঙ্গে বৈঠকটা একটা রেগুলার ব্যাপারই ছিল। আর যদি জামাত এনসিপির সঙ্গে বৈঠক তিনি অ্যাভয়েড করেন, এড়িয়ে যান, তাহলে বুঝতে হবে মার্কিন সিগন্যাল কোন দিকে কাজ করছে। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।